মোহতারাম হাজিরিন, গত জুমায় আমি আপনাদেরকে বলতেছিলাম, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম ঘর কোনটি? বাইতুল্লাহ তথা কাবা ঘর। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জায়গা হলো চারটা। বলেন কয়টা? চারটা। এক নাম্বার হলো বাইতুল্লাহ, দুই নাম্বার হলো মসজিদে নববী, দুই নাম্বার কি বলেন? তিন নাম্বার হলো বাইতুল মুকাদ্দাস, যেটা মুসলমানদের প্রথম কিবলা, ফিলিস্তিনে বর্তমান অবস্থিত, যেটার জন্য আমার ফিলিস্তিনের মা, বোন, শিশু, বাচ্চা রক্তপাত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিপীড়ন হচ্ছে, মার খাচ্ছে, শাহাদাত বরণ করছে যেই ঘরটা রক্ষা করার জন্য। চার নাম্বার হলো হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পাহাড়ের মধ্যে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করেছিলেন, তুর পাহাড়, সেই জায়গাটা। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে উত্তম জায়গা এবং উত্তম ঘর হলো বাইতুল্লাহ, পৃথিবীর সর্বপ্রথম ঘর। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির দুই হাজার বছর আগে ফেরেশতাদের মাধ্যমে এই ঘরটাকে নির্মাণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই দুনিয়ার মধ্যে মানব জাতি সৃষ্টি করলেন, মানব জাতি সৃষ্টি করার পর এই দুনিয়ার প্রথম মানুষ পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথম যেই ঘরটি বানানোর জন্য নির্দেশ দিলেন, সেই ঘরটার নামই হলো বাইতুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকাম ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যেই ঘরটা বানানো হয়েছে, সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে যেই ঘরটা আবিষ্কার করা হয়েছে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদাপূর্ণ যেই ঘরটা এই পৃথিবীর মধ্যে আছে, সেটা হলো বাক্কায় অবস্থিত। বলেন কোথায়? বাক্কা হলো মক্কার অপর নাম। অ মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বাক্কা উল্লেখ করেছেন। মক্কার অপর নাম হলো বাক্কা। পৃথিবীর মধ্যে অনেক জায়গা আছে যেই জায়গার দুইটা নামকরণ করা হয়, যেমন আপনাদের চট্টগ্রাম, চট্টগ্রামের আগের নাম কি ছিল? ইসলামাবাদ। ঢাকারও আগের একটা নাম ছিল। অমুসলমান ঠিক তেমনই ভাবে মক্কার অপর নাম হলো বাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন এই বাক্কায় কাবা শরীফ নামে যেই ঘরটা অবস্থান করেছেন, যেই ঘরটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে বানিয়েছেন, সেই ঘরটাই পৃথিবীর সর্বপ্রথম ঘর এবং পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদাপূর্ণ ঘর। ও মুসলমান ভাইরা আমার, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, সেই ঘরটার আশেপাশে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিদর্শন রেখেছেন। তার মধ্যে একটা নিদর্শনের নাম হলো মাকামা ইব্রাহিম। মাকামে ইব্রাহিম, যেটা একটা পাথরের নাম, যেই পাথরটার মধ্যে দাঁড়ায়া পাথরটা কমর সমান উঁচা। যদি কখনো হজ করার জন্য যান, দেখতে পারবেন কাবা শরীফের পাশে সেটা অবস্থিত রয়েছে। অ মুসলমান, সেই জায়গার মধ্যে, সেই পাথরের মধ্যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পায়ের ছাপ খুব সুন্দরভাবে এক ইঞ্চি পরিমাণ গাঁথাই করা এখনো পর্যন্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের পাশে এটা নিদর্শন হিসাবে রেখেছেন, যেতে শত শত বছর পরে বাংলাদেশ থেকে চট্টগ্রামের রাঙ্গামাটি জেলার এই আরাংছড়ি এলাকা থেকে যখন মানুষগুলো হজ করার জন্য যাবে, কাবা শরীফ তাওয়াফ করবে, কাবা শরীফের আশেপাশে অবস্থান করবে, তারা যেন এই শত শত বছর আগের এই জিনিসটা তখনও দেখতে পায়। অ মুসলমান, আরো অনেক নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। তার মধ্যে আরেকটি নিদর্শন রেখেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সেখানে আরেকটি নিদর্শন রেখেছেন, সেটার নাম হলো হাউজে কাউসার। বলেন সেটার নাম কি? হাউজে কাউসার। এই হাউজে কাউসারটা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। অ মুসলমান, যাই হোক, ঘটনা অনেক লম্বা, আমি সেদিকে যাইতে চাই না।
আমি গত জুমায় যেটা বলতেছিলাম, এই কাবা হলো আমাদের অস্তিত্ব, এই কাবা হলো আমাদের ভালোবাসার জায়গা। অমুসলমান, আমরা এখন বর্তমান যেই মসজিদে নামাজ পড়ার জন্য আসছি, বাংলাদেশে যতগুলো মসজিদ আছে, গোটা পৃথিবীর মধ্যে যতগুলো মসজিদ আছে, আল্লাহর ঘর আছে, সবগুলো কাবা থেকে এসেছে। এইগুলা হলো কাবার শাখা প্রশাখা। বলেন কি? জুড়ে বলেন। এইগুলো সবগুলোই হলো কাবার শাখা প্রশাখা। অ মুসলমান, আমাদের বাংলাদেশের মধ্যে যতগুলো মসজিদ আছে, আমি যেই মসজিদটাতে নামাজ পড়ি সেই মসজিদটা আমার কাছে কি পরিমাণ দাম, সেই মসজিদটা আমার কাছে কি পরিমাণ সম্মানের পাত্র, সেই মসজিদটা আমার কাছে কতটুকু ভালোবাসার পাত্র। ও মুসলমান, সেই মসজিদের তাজিম আমার কাছে কেমন, সেই মসজিদের সম্মান আমার কাছে কেমন। আমি যত মসজিদে খেদমত করেছি, কখনো যদি বলেছি মসজিদের জন্য এই জিনিসটা প্রয়োজন, মানুষগুলো পাগলের পাগলের মতো আত্মহারা হয়া হয়া জিনিসগুলো দান করে দিয়েছে। অমুসলমান, যদি কখনো কোনো মানুষকে বলা হয় এই মসজিদের এই কাজটা করার প্রয়োজন, মানুষগুলো নিজের জীবন বাজি রেখে সেই কাজটা করে নেয়। তার মানে এটা বোঝা গেল বাংলাদেশের মুসলমানরা এই মসজিদগুলোকে তারা মনে প্রাণে দিলে খুব বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? অমুসলমান, এই মসজিদের যদি এত সম্মান হয়, এই মসজিদের যদি এত ভালোবাসা হয়, এই মসজিদের যদি এত তাজিম হয়, এই মসজিদটা যেখান থেকে এসেছে, এই মসজিদটা যেই ঘরের শাখা প্রশাখা, সেই ঘরটার তাজিম আমাদের কাছে এর চেয়ে বেশি না কম? অ মুসলমান, সেই মসজিদে যদি কেউ ক্ষতি করতে চায়, সেই মসজিদ যদি কেউ ভাঙতে চায়, সেই মসজিদ যদি কেউ ধ্বংস করতে চায়, সেই ঘর নিয়ে যদি কেউ খরা করতে চায়, বলেন তো মানুষরা কি তাকে ছাড় দিতে পারে? অ মুসলমান, মানুষরা যদিও ছাড় দিতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড় দিতে পারে না।